ধসে পড়ছে উদয়পুর রেল স্টেশনের বাউন্ডারি ওয়ালের একটি বিরাট অংশ। সবেমাত্র নির্মাণ কার্য শুরু হয়েছিল, আর এর মাঝে শনিবার উদয়পুরবাসী প্রত্যক্ষ করতে পারল অমৃত ভারত স্টেশন স্কিমের অন্তর্গত উদয়পুর রেল স্টেশনের বাউন্ডারি ওয়ালের একটি বিরাট অংশ আচমকাই ভেঙে গুড়িয়ে গেল। এ যেন আজব ভুতুড়ে কাণ্ড। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের পাঁচশো আটটি রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশন যোজনার আওতাধীন করার ঘোষণা দেন। সেই মর্মানুসারে চব্বিশ হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়। অমৃত ভারত স্টেশনের লক্ষ্য হচ্ছে প্রতিটি রেল স্টেশনকে বহির্বিশ্বের সাথে টেক্কা দিয়ে উন্নততর, অত্যাধুনিক, বিলাসবহুল এবং বিনোদময় স্টেশন গড়ে তোলা। অমৃত ভারত স্টেশন স্কিমের অন্তর্গত হয় Tripura র ধর্মনগর, কুমারঘাট এবং উদয়পুর রেল স্টেশন। এর জন্য ছিয়ানব্বই দশমিক সাত কোটি টাকা বরাদ্দ করা হয়। উদয়পুর রেল স্টেশনের জন্য প্রায় চৌত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়। উদয়পুর স্টেশনের চারপাশে সুপরিকল্পিতভাবে অত্যাধুনিক প্রকৌশল প্রয়োগ করে বাউন্ডারি ওয়াল নির্মাণ করার কথা, পাশাপাশি এক দুটো ওভারশেড এবং ওভারব্রিজও নির্মাণ করার কথা ছিল। উদয়পুরবাসী ভেবেছিল এবার উদয়পুর স্টেশন একটি অত্যাধুনিক এবং বিশ্বমানের স্টেশন গড়ে উঠবে, কেননা গোটা দেশ এবং রাজ্যের পাশাপাশি উদয়পুরবাসীও এক সময় লক্ষ্য করেছিল অমৃত ভারত স্টেশন মহোৎসব। সেই সময় উদয়পুরবাসীর চোখে মুখে অনেক প্রত্যাশা ছিল, কিন্তু সেই প্রত্যাশা জলে ডুবিয়ে দিল ঠিকাদাররা এবং দপ্তরের অচেতন কর্তারা, এমনটাই অভিযোগ উদয়পুরবাসীর।